আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে।
যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলা করে সেখানে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি আখতারের উপর হামলা নিয়ে এই প্রতিক্রিয়া জানান। পুরনো একটি পোস্ট শেয়ার করে সেটির ক্যাপশনে হাসনাত আবদুল্লাহ লিখেন, হাসিনার পুলিশ লীগ কোর্ট কাচারিও আখতারকে দমন করতে পারেনি, আর এসব উচ্ছিষ্ট জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত দালালরা বিদেশে বসে প্রতিবাদের প্রতীক আখতারকে দমন করতে পারবে? তিনি লিখেন, আওয়ামী দালালদের পক্ষে টকশো আর যুগলবন্দি কলামে যারা সম্মতি উৎপাদন করে তাদের কেন প্রত্যাখ্যান করা উচিত, এটা না বুঝলে কিছুদিন পর এই আক্রমণের শিকার হতে আপনি প্রস্তুত থাকুন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
হাসনাতের শেয়ার করা দুই হাজার একুশ সালের পুরনো পোস্টটিতে লেখা ছিল, আমার ভাই আখতার হোসেনের মুক্তি চাই। যে কোনো বিতর্কের ঊর্ধ্বে থেকে ডাকসু ইতিহাসে সর্বজন সমাদৃত ও সফল নেতা আমার ভাই আখতার। তিনি লিখেন, এই ছবি হৃদয়ে ক্রমশ রক্তক্ষরণ করছে। আপনি যে মতের দলের বা আদর্শেরই হন না কেন, রশিভেদে কোরবানির বাজারে গরু তোলার মতো আখতার ভাইকে কোর্টে তোলার এই ছবি আপনাকে ব্যথিত না করলে জেনে নিয়েন মজলুমের এই শৃঙ্খলে আপনিও আটকা পড়বেন খুব শীঘ্রই। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।